হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুমাইয়া আহমেদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে প্রথমেই শুরু করব নুরানি হার্বাল হেয়ার অয়েল দিয়ে। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, এই হেয়ার অয়েলটি তাদের জন্য। চুল যেটা কিন্তু আমাদের আত্মবিশ্বাস এবং সৌন্দর্যের বহিঃপ্রকাশ, এই চুল পড়ে যাদের মাথা টাক হয়ে যাচ্ছে এবং সব চুল আস্তে আস্তে ঝরে যাচ্ছে, তাদের জন্য নিয়ে এসেছি নুরানি হার্বাল হেয়ার অয়েল, যেটা চুল পড়া বন্ধের একশো পার্সেন্ট সমস্যার সমাধান দেবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কিন্তু আমরা আজ পাঁচ বছর ধরে সেল করে আসছি এবং প্রত্যেকটা ক্লায়েন্ট, আমাদের সম্মানিত ক্লায়েন্টগণ যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিচ্ছে, প্রত্যেকে কিন্তু খুবই খুবই ভালো রিভিউ দিয়েছে। এবং এটা বিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেটা চুল পড়া বন্ধের একশো পার্সেন্ট নিশ্চয়তা দেয়। এর মধ্যে রয়েছে মেথি, কালোজিরা, ব্রাহ্মী, শিকাকাই, অ্যালোভেরা, হর্তকি, আমলকি, আমড়া, কালো কেশর, আরও বিভিন্ন রকম বিভিন্ন রকম সিক্রেট প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেগুলা পাকিস্তান থেকেও কিছু আনা হয়েছে। এর বেশ কিছু ফর্মুলা পাকিস্তান থেকে আনা এবং এটা কিন্তু ফর্মুলাগুলো পাকিস্তান থেকে আনা, কিন্তু তৈরি করা হয়েছে বাংলাদেশে, যেটা একদম চুল পড়া, যাদের চুল পড়ে একদম শেষ হয়ে যাচ্ছে বা ঝরে যাচ্ছে, এটা চুল পড়া বন্ধের একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছে। এখন আসি এটা কারা ব্যবহার করতে পারবে। এটা ছেলে মেয়ে বাচ্চা বুড়ো উভয়ই ব্যবহার করতে পারবে। আর এই যে দেখেন, এখানে কিন্তু একটা মোড়কে লেখা আছে কিভাবে ব্যবহার করতে হবে এবং সপ্তাহে কয়দিন ব্যবহার করতে পারবেন। এটা প্রাকৃতিক, এটা যেহেতু প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি, সেহেতু এই, এই কারণেই আমরা হচ্ছে গ্যারান্টি দিতে পারি যেটা চুল পড়া একদমই বন্ধ করবে। আর এটা এই তেলটা খুব সুন্দর, যেটা চিটচিটে ভাব করে না, যে দেখা যায় যে কিছু কিছু নারকেল তেল আছে মাথায় দিলে একদম চিটচিটে একটা ভাব হয়, ওই ধরনের ভাব হয় না, যার ফলে কিন্তু হচ্ছে আপনার চুলটা সুন্দর থাকবে। এটা আপনার চুলকে স্বাস্থ্য উজ্জ্বল করবে, চুলকে ঘন করবে, চুল পড়া রোধ করবে, চুলকে সুন্দর সিল্কি সফট শাইনি করবে এবং চুলের আগের রূপ, আগে যে রূপ ছিল সেই রূপটা ফিরাই আনবে। খুব সুন্দর একটা ঝলমলে লুক দেবে। যারা একদমই চুল পড়তে পড়তে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন যে আল্লাহ আমার চুল তো পড়তে পড়তে একদম শেষ হয়ে গেল, কি করব কি করব, তো নুরানি হার্বাল হেয়ার অয়েল কিন্তু একটা আপনাদের বিশেষ সলিউশন। আপনাদের দেখাই দিলাম, যদি কারোর ভালো লাগে তাহলে এটা ব্যবহার করে একটা দেখতে পারেন। আর এই যে এখানে সকালের ব্রেকফাস্টে ছিল হচ্ছে সিঙ্গারা আর হচ্ছে চা ছিল। তো সিঙ্গারা চা দিয়ে কিন্তু সকালে নাস্তাটা করে নিয়েছি। তো এই যে এগুলা কিন্তু হচ্ছে ঘরে বানানো সিঙ্গারা, এগুলা কোনো কিনা সিঙ্গারা না। নেক্সট ডে আমি আপনাদের কিন্তু সিঙ্গারার ভিডিও আপলোড দিব। আর দুপুরে হচ্ছে লাঞ্চের জন্য রান্না করা হচ্ছিল ভেজিটেবল, শীতের সবজি, শীতের সমস্ত হচ্ছে সবজি দিয়ে সবজি রান্না করা হচ্ছিল। তো ওখান থেকে আমি একটা ক্লিপ নিলাম আর কি, রান্না বাড়া তো আমি করি না আর কি, তো রান্না বাড়া করা হচ্ছিল, ওখান থেকে আমি ক্লিপ নিয়েছি। এখানে এইভাবে সবজিটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়। পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে পাঁচফোড়ন দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিলে একটা সুন্দর ঘ্রাণ আসে আর কি। এরপরে টমেটো, তারপর হচ্ছে ধনিয়া পাতা, যা যা দেওয়ার সব কিছু দিয়ে এর মধ্যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সমস্ত কিছু আসলে মশলাই ব্যবহার করা হয়। সবজি রান্না আপনারা সবাই জানেন যারা রান্না করেন আর কি। তারপরেও যেহেতু হচ্ছে রান্না করা হচ্ছিলো, আমি আর কি ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম। এখানে রসুন বাটা দিয়ে দেওয়া হলো, আর এখানে দিয়ে দেওয়া হলো আদা বাটা, আর এখানে দিয়ে দেওয়া হলো টালা জিরার গুঁড়া। জিরাটা খুব সুন্দর করে ভেজে তারপর গুঁড়া করে নেওয়া হয়েছে। দেখা যায় যে হচ্ছে বাটা মশলা, গুঁড়া মশলা সবই খাওয়া হয়। আর এখানে ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর, আলু, পেঁয়াজের ফুল সব কিছু খুব সুন্দর করে একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নেওয়া হয়েছে। এরপর পানিটা ফেলে ওই যে মশলাটা ভেজে রাখা হয়েছে ওর মধ্যে এই যে মশলাটা ভেজে রাখা হয়েছে এর মধ্যে একটু সামান্য ধনিয়া পাতা দিয়ে এখন খুব সুন্দর করে একটু আবার ভেজে নিয়ে ওর মধ্যে যে আগে যে সবজিটা সিদ্ধ করা হয়েছিল ওটা এখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে।
তুমি স্বাদ বৃদ্ধি করে দিও।
খুব সুন্দর করে এখন নেড়ে আস্তে আস্তে করে খুব সুন্দর নেড়ে হাই হিটে রান্না করা হবে। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে ভুলে গিয়েছিলাম বলতে, এর মধ্যে কিন্তু নামানোর আগে জাস্ট হচ্ছে একটু সামান্য চিনি আর একটু গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু ঘি, ঘিটা সামান্য না, ঘিটা একটু বেশি দেওয়া হয়েছে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য।
এই শুকাতে বহুত সময় লাগবে নি, দেখছো ঝোল গ্যাস নেই।
আপনারা যারা সবজিতে ঘি ব্যবহার করেন না অবশ্যই হচ্ছে একটু সামান্য চিনি
হুম।
তো এই যে এখানে দুপুরের লাঞ্চ হিসেবে থাকবে সবজি, সবজি রান্না তো দেখালাম।
আর একটু ঘি ব্যবহার করে দেখবেন এত এত টেস্ট হয়, টেস্ট কিন্তু হাজার গুণে বৃদ্ধি পেয়ে যায় বিয়ে বাড়িতে যেভাবে সবজি রান্না করে ওই যেভাবে।
তো লাস্টে কিন্তু জাস্ট সবজির মধ্যে সামান্য একটু চিনি, হাফ চা চামচ পরিমাণ একটা মজাদার স্বাদের জন্য একটু গোলমরিচের গুঁড়া এবং একটু বেশি করে ঘি অ্যাড করে দিয়েছি শাহি সবজি এবং সুঘ্রাণের জন্য।
আর এই যে এখানে কিন্তু সবজিটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, যে আমি আর কি সুন্দর করে এগুলো রেডি করা হচ্ছিলো তখন আমি ছোটো ছোটো করে ক্লিপ নিচ্ছিলাম।
তো সবজিটা কিন্তু কমপ্লিট। আর এখানে ছিল বোয়াল মাছ, একটা বড় বোয়াল মাছ এনেছিল, এটাই কিন্তু হচ্ছে খাওয়া হচ্ছে।
আর এখানে রান্না করা হয়েছিল হচ্ছে বোয়াল মাছ, একটা বড় বোয়াল মাছ নিয়ে আসা হয়েছিল।
সাথে থাকবে হচ্ছে মুরগির গোশ।
ওই বোয়াল মাছ তো আগের দিনেও রান্না দেখিয়েছি আর কি, এই জন্য ক্লিপ নিইনি।
মুরগির গোশটা হচ্ছে এখনো রান্না করা হয়নি, এটা কিন্তু দেখানো হবে। তো এগুলা দিয়ে হচ্ছে দুপুরের লাঞ্চ।
আর সাথে ছিল হচ্ছে মুরগির গোশ, ওটার ক্লিপটা নেওয়া হয় নাই, ওইটা এখানে সালাদ কেটে রেডি করে রাখা হয়েছিল, ওগুলাই আমি একটু টুকটাক মাখাচ্ছিলাম। দুপুরে লাঞ্চে এগুলাই ছিল। আর এখানে আমি ছোট্ট একটা খুব সুন্দর এই যে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি নিয়ে আসছি, এটা আবার সেট করেছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে লাস্টে যেটা ছিল সেটা হচ্ছে বিকালের নাস্তা। বিকালের নাস্তায় ছিল ডালের বড়া, মজাদার ডালের বড়া আর মুচমুচে পাকোড়া। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
বিষয় তাই দেখতেছি।
আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমার অনেক দূর এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, সুস্থ।